আসসালামু আলাইকুম, প্রান্তিক খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে তিনটি ওষুধের মাধ্যমে মুরগির প্রায় সকল রোগের চিকিৎসা করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যারা নতুন খামারি ভাই বন্ধুরা আছেন অথবা যারা বাসায় অল্প পরিসরে মুরগি লালন পালন করেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা বলি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার মুরগির জন্য হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, মুরগির কমন কয়েকটি রোগ হয়ে থাকে, যেমন মুরগির চোনা পায়খানা, ঠান্ডা সর্দি জ্বর বা মুরগির পাখা ঝুলে যাওয়া বা মুরগির কলেরা বা আমাশা অথবা মুরগির চোখ ফোলা বা হচ্ছে করাই যায়। প্রিয় ভিউয়ার্স, এই সকল সমস্যাগুলোর জন্য আমরা যদি আগে থেকে বাসায় কিছু ওষুধ রেখে দিই এবং সেই সকল ওষুধ সম্পর্কে যদি আমাদের বিস্তর ধারণা থাকে তাহলে অবশ্যই আমরা সেই সকল ওষুধগুলো দিয়ে প্রাথমিকভাবে মুরগিগুলোকে চিকিৎসা করে ফেলতে পারবো। চলুন প্রথমে আমরা ওষুধ সম্পর্কে বিস্তারিত ধারণা নেই। প্রিয় ভিউয়ার্স, আমাদের ওষুধের এক নম্বর তালিকা হচ্ছে নাপা। আর সকলে পরিচিত এই নাপা ওষুধটি কিন্তু বাংলার ঘরে ঘরে সকলের থাকে। আর এই ওষুধটির মাধ্যমে কিন্তু আপনি মুরগির প্রাথমিক কয়েকটি রোগের চিকিৎসা করে ফেলতে পারবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে মুরগির ঠান্ডা সর্দি জ্বর হলে আপনি কিন্তু মুরগিকে নাপা দিয়ে চিকিৎসা করতে পারবেন। অর্থাৎ মুরগির যখন শরীরে জ্বর আসবে তখন আপনি নাপা খাওয়াই দিলে বা যে কোনো একটি প্যারাসিটামল খাওয়াই দিলে আপনার মুরগি কিন্তু সুস্থ হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে মুরগি যদি পাখা ঝুলে যায়, মুরগির যদি পাখা ঝুলে যায় বা মুরগি ঝিমাচ্ছে, গাড় ছেড়ে দিচ্ছে, তখন আপনারা মুরগিকে নাপা খাওয়াতে পারবেন। তবে আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে আপনার মুরগিটি পাখা কী জন্য ঝুলতেছে বা আপনার মুরগিটি গাড় কী জন্য ফলাই দিচ্ছে, এতে কি আপনার মুরগির পায়খানা কোনো সমস্যা আছে কিনা সেটাকে আগে আপনার এনশিওর হতে হবে। তার সাথে আরেকটি বিষয়, মুরগি যখন চোখে করাইজা হয় তখন কিন্তু মুরগির চোখের ব্যথার কারণে মুরগির মাথা বার হয়ে যায়, মাথা ব্যথা করে এবং শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ব্যথা শুরু করে দেয়। প্রিয় ভিউয়ার্স, তখন কিন্তু আপনারা মুরগিকে নাপা খাওয়াতে পারবেন। তারপরে আমাদের তালিকায় দুই নম্বরে হচ্ছে মাইক্রোনিট। আপনারা চাইলে মাইক্রোনিট ওষুধটি বাসায় রেখে দিতে পারেন। আর এইটির মাধ্যমে আপনি কিন্তু কয়েকটি রোগের চিকিৎসা করতে পারবেন। অর্থাৎ মুরগির যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু আপনি মাইক্রোনিট খাওয়াতে পারবেন। অবশ্যই যদি ঠান্ডার সাথে জ্বর থাকে তাহলে কিন্তু সাথে নাপা রাখতে হবে। তারপর হচ্ছে মুরগি যদি পায়খানা যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি মাইক্রোনিটটি খাওয়াতে পারবেন। তবে অবশ্যই পায়খানার একটি মেইন ওষুধ খাওয়াতে হবে। মাইক্রোনিটটি সাপোর্টিং ওষুধ হিসেবে রেখে পায়খানার একটি মেইন ওষুধ খাওয়াতে হবে। তারপরে মুরগি যদি চোখে করাইজা হয়, মুরগি যদি চোখ দিয়ে পানি বের হয়, এই সকল সমস্যার জন্য কিন্তু আপনি মুরগিকে মাইক্রোনিট খাওয়াতে পারবেন। তবে মুরগির যখন চোখে করাইজা হবে তখন আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে চোখের ভিতরে যদি ময়লা জমে থাকে তাহলে অবশ্যই আপনার চোখের ড্রপ আলাদা করে ব্যবহার করতে হবে। আর যদি চোখের ভিতরে ময়লা জমে থাকে না, তবে চোখ দিয়ে পানি পড়তেছে, তাহলে অনলি মাইক্রোনিট খাওয়াই দিলে কিন্তু সুস্থ হয়ে যাবে। তারপরে আমাদের তালিকায় তিন নম্বর হচ্ছে ইএসবি থার্টি। ইএসবি থার্টি ওষুধটি অনেকেই চিনেন, যারা খামার করেন আপনারা অনেকেই চিনেন। আর যারা নতুন খামারি ভাই বন্ধুরা আছেন বা যারা বাসায় অল্প করে মুরগি লালন পালন করেন আপনারা কিন্তু ইএসবি থার্টি ওষুধটি বাসায় রাখবেন। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। বিশেষ করে মুরগির কিন্তু কমন একটি সমস্যা, সেটি হচ্ছে মুরগির চোনা পায়খানা, আর মাঝে মধ্যে মুরগির হচ্ছে রক্ত আমাশা অথবা মুরগির এই ডায়রিয়া জনিত যে কোনো ধরনের সমস্যা কিন্তু মুরগির কমনলি হয়ে থাকে। আর যেহেতু এই খাবারের কারণে মুরগির এই সমস্যাগুলো হয়ে থাকে, অর্থাৎ খাবার পানি এই সকল সমস্যা থেকেই মুরগিগুলোর ডায়রিয়া এবং আমাশা এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এই জন্যে আপনি ওষুধটি বাসায় সবসময় কমনলি রেখে দিবেন। আর ইএসবি থার্টির মাধ্যমে আপনার মুরগির যে কোনো ধরনের আমাশা, রক্ত আমাশা বা যে কোনো ধরনের প্রবলেম পায়খানার আপনি কিন্তু চিকিৎসা করে ফেলতে পারবেন। তবে আপনাকে আমি আরেকটি বিষয় বলি, এই তিনটি ওষুধের আমি ইন্ডিভিজুয়ালি ওষুধগুলো বলছি এবং ওষুধের চিকিৎসার কথা বলেছি। এখন আমি কি আপনাকে একটু কম্বাইন্ডে বলি, অর্থাৎ আপনি দুইটি দুটি করে ওষুধ একসাথে দিয়ে কী কী রোগের চিকিৎসা করতে পারবেন। এক নম্বর হচ্ছে মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর এবং মুরগির পাখা ঝুলে যাওয়া। এই সিমটমসগুলো যখন একসাথে দেখবেন তখন আপনারা মুরগিকে মাইক্রোনিট এবং নাপা একসাথে খাওয়াবেন। দুই নম্বর হচ্ছে মুরগির পাখা ঝুলে গেছে, মুরগির ঘাড় নামিয়ে ফেলছে এবং তার সাথে মুরগি পাতলা পায়খানা করতেছে এবং পায়খানার মধ্যে কিছু চোনা আছে, তখন আপনারা মুরগিকে খাওয়াবেন মাইক্রোনিট এবং তার সাথে ইএসবি থার্টি, এই দুটি ওষুধ একসাথে মিলিয়ে খাওয়াই দিবেন। ভিউয়ার্স, আমি যে ওষুধের কথাগুলো বলেছি এই ওষুধগুলো অবশ্যই বাসায় রেখে দিবেন এবং এই ওষুধগুলো মুখ খোলার পরে তিন মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবং অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, ওষুধের মুখ যেন ভালোভাবে আটকানো থাকে, যেন কোনোভাবে বাতাস না ঢোকে। আর তিন মাস পরে ওষুধগুলো কিন্তু আপনি আর খাওয়ালে কোনো কাজে আসবে না, ওষুধগুলো তখন রেজিস্টার্ড হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই কাজে আসবে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।